Hi, good afternoon everyone. Debatri গ্রুপের তরফ থেকে সকল দর্শক বন্ধুকে হার্দিক শুভকামনায়। আজকে আমরা লাইভ মার্কেট চলাকালীন, আজকে ডেট হলো আমাদের ইলেভেন আগস্ট। তো ইলেভেন আগস্টের মার্কেট লাইভ চলাকালীনই আমরা ভিডিও শ্যুট করছি, কারণ তার দরকার পড়েছে এই কারণে হলো রিসেন্টলি আমরা আমাদের ফ্রি টেলিগ্রাম গ্রুপে একটা বিটিএসটি প্রোভাইড করেছি। তার আগে আমরা দেখে নেবো দিনভর আমরা কী কী ট্রেড আজকে আমরা দিয়েছি ইলেভেন আগস্টের মধ্যে, যেটা এডুকেশন পারপাসের জন্য মেনলি দেওয়া হয়েছে। দেখুন, আজ আমরা হালকে ফোর ফাইভ ডবল জিরো সিকে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ডাবল ওয়ান সিক্সের কাছাকাছি আমরা এটাকে ইন্টিমেট করেছি, যেটা লিখেইছি এটা স্মল একটা জাম্প মারবে, যেটা ওয়ান টোয়েন্টি সিক্স থেকে ওয়ান ফর্টি ফাইভের মধ্যে এটাকে দেখা যাবে। তো তারপরে আপনারা দেখতেই পাবেন যে এটা ওয়ান থার্টি ফাইভ যখন মারে তখন আমরা ইনফরমেশান দিয়েছি, এবং তারপরে এটা ওয়ান ফিফটি ওয়ান পর্যন্ত হাই লাগিয়ে এটা অলরেডি তার ট্রেডকে ক্লোজ করেছে। পরে আমরা পলিক্যাবকে আমরা দেখেছি, পলিক্যাবকে লোকে আমরা মার্কিং করেছি যে ওয়ান ওয়ান টু এর কাছে এক্সপেক্টেড আছে ডাউন হবে, তারপর one twenty five to one thirty কাছে হাই মারবে। তো ওয়ান টোয়েন্টি ওয়ান মেবি আমি একবার রেকর্ড করেছিলাম, তো সেই জায়গা পর্যন্ত গিয়েছিলো ওয়ান ওয়ান টু ডাউন মারার পরে। ওকে, নেক্সট ট্রেড আমরা দিয়েছিলাম H D F C A M C one twenty four point এইটটির কাছে আমরা এটাকে আমরা মার্কিং করেছি। তো এটা আমরা অলরেডি মেনশন করেছিলাম যেটা লার্নিং পারপাসের জন্য দেওয়া হয়েছে। স্পেস ডাউন সাইডে অনেকটাই আছে, তো পি সাইডে আপ মুভমেন্ট যাওয়ার মতো একটা ওয়ান সেভেন্টি ফাইভ পর্যন্ত double five double zero P H D F C এএমসিকে আমরা এক্সপেক্ট রেখেছি। তবে মেনশন করে দিয়েছিলাম এটা এত ইজিলি কিন্তু সাডেনলি একদম একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ডাউনফল হবে না। তো সেক্ষেত্রে আমরা একে আমরা বলেছিলাম যে ধীরে ধীরে ডাউনফল হবে। তো আমরা দেখেছিলাম ডবল ফাইভ ডবল জিরো পিকে আমরা আজ last one thirty eight point thirty পর্যন্ত হাই আমরা মার্কিং করেছিলাম। তো লাস্ট মোমেন্টে just two fifty nine P আপনারা দেখতেই পাচ্ছেন এখানেতে আমরা একটা বিটিএসটি মেনশন করেছি, যেখানে আমরা five nine double zero C ইন্ডিগোকে আমরা মেনশন করেছি কি নাইনটি এইট টু হান্ড্রেডের কাছে এলে একে আপনার একটা অবজারভেশন রাখতে পারেন, আদারওয়াইজ বিটিএসটি ক্যারি করতে পারেন। যেখানে আমার মনে হচ্ছে যে আগামী এক দুদিনের মধ্যে বিটিএসটি মানে এই নয় যে আমি বলবো যে আজ নিয়ে কালকে বা পরশু, আপনি যখন খুশি সেল করতে পারেন আপনার প্রফিট আসার পরেতে। তো আমার মনে হয়েছে এখানে ইন্ডিগো একটা দু হাজার থেকে ছ হাজারের প্রফিট আপনাকে শো করাবে। এটা একটা বিটিএসটি সবসময় মনে রাখবেন একটা রিস্কি ট্রেড হয়, আপনার ক্যাপিটাল অনুযায়ী, আপনার কনফিডেন্স অনুযায়ী, আপনার আপনার চার্ট রিডিং অনুযায়ী আপনাকে বিটিএসটি নেওয়া দরকার। এটা কখনোর জন্য আননেসেসারি কোনোভাবেই মানে কোনো হাকান্তি হয়ে নেওয়াটা উচিত নয়। তো কেন দিলাম এই ইন্ডিগো, ইন্ডিগো নিয়ে আজকে আমরা চর্চা করব মেইন আমাদের ভিডিওতে। দেখুন, ইন্ডিগোকে মেন প্রথমেই বলি, আজকে আমার চার্টকে একবার সাজিয়ে নিই। ইন্ডিগো ইন্ডিগোকে আমরা প্রথমে দেওয়ার কারণ হলো ইন্ডিগো আজকে যে হাই মেরেছে five nine zero five, okay, current এখন ট্রেড করছে ফাইভ এইট সেভেন নাইন, তো অলমোস্ট হাইয়ের কাছাকাছি আজকে ট্রেড করছে। আজকে ওয়ান কালকের ক্লোজ থেকে আজকে একশো আট থেকে একশো কুড়ি পয়েন্টের মতো আজকে এ তার হাই দেখিয়েছে আজকে। তো আমরা যেই ট্রেডটাকে মেনলি টার্গেট করেছিলাম five nine double zero C, যেটা আমরা বলেছিলাম একশো নাইনটি এইট থেকে একশোর মধ্যে আসলে আপনার অবজারভেশন রাখতে পারেন। অলরেডি ওয়ান জিরো টু এই মুহূর্তে চলছে, তো এক্সপেক্ট কি একশো থেকে একশো একের মধ্যে এসেই যাবে, ওকে, বা একশো থ্রি টুও যদি আসে অলমোস্ট বাইং প্রাইসের কাছাকাছি আছে। তো আমরা এটা দেখবো যে কেন প্রথমে একে আমরা প্রথমে আমাদের মানে রাডারে নিয়ে আসলাম বা কোন জিনিসটা ফুলফিল করেছে বা কী জন্য আমরা একে অবজারভেশন আনলাম যে বিটিএসটির জন্য বা আগামী দু তিন দিন বা আগামী পাঁচ ছ দিনের মধ্যে এর মধ্যে একটা একটা এক্সপেকটেশন আছে দু হাজার থেকে পাঁচ হাজার। বেসিক্যালি এই প্রিমিয়ামটা যদি বলি আমরা five nine double zero C, যেটা ওয়ান জিরো থ্রি চলছে, তো দু হাজার থেকে পাঁচ হাজারের মতো একটা প্রফিট দেবে। যদি আমরা এই লট সাইজ যদি আমরা কাউন্ট যদি করে থাকি একশো পঞ্চাশের লট সাইজ, তো মেনলি আমাদের এটা সতেরো থেকে আঠেরো পয়েন্ট, মানে এটা একশো দুই চলছে, একশো কুড়ি থেকে একশো বাইশ চলে গেলে আমাদের মোটামুটি প্রথম টার্গেট ফুলফিল হয়ে যাবে। দ্বিতীয় টার্গেটের জন্য আমাদের যেতে হলে প্রায় প্রায় একশো চল্লিশের আপে যেতে হবে। তো আমার এক্সপেকটেশন অনুযায়ী আমার মেবি এটা আমি যদি ভুল না হয়ে থাকি বা মার্কেট যদি আমাদের এগেনস্টে যদি না যেয়ে থাকে, তো সেকেন্ড টার্গেটকেও আমরা এটাকে আশা করি পেয়ে যাব। তো আমরা এই মুহূর্তে যদি দেখি যে বিটিএসটি দিলাম কেন বা কেনই বা একে নিয়ে এত মানে ইন্টারেস্টেড ছিলাম যার জন্য দিয়েছি। <clears throat> দেখুন, যদি আমরা এই মুহূর্তের মান্থলি চার্টকে দেখি লাস্ট বেশ কিছু মাস ধরে এ কিন্তু একদম বলাই যেতে পারে, আপনি একটু যদি জুম ইন যদি করে নেন বা জুম আউট যদি করে নেন, যখন দেখুন একবারটি মানে জাস্ট একদম কন্টিনিউয়াসলি আপ এভরি মান্থ বলা যায়, বিশেষ করে এই ফেব্রুয়ারি মান্থ থেকে কন্টিনিউয়াসলি এভরি মান্থে গ্রিন ক্যান্ডেল প্রোভাইড করেছে, আপার সাইডেই শিফট হয়ে যাচ্ছে। ওকে, জাস্ট আমি আগের মান্থটা যদি দেখি আপার লেভেলে যাওয়ার পর এখানে একটা হোল্ড নিয়েছে। অবভিয়াসলি যখন আপ কন্টিনিউয়াসলি যায় আপার সাইডে হোল্ড নেওয়াটা একটা স্বাভাবিক, কারণ যেহেতু তার মানে প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার আটশোর কাছাকাছি, পাঁচ হাজার নশোর কাছাকাছি পৌঁছাতে মাত্র চার মাস সময় লেগেছে। ঠিক আছে, তার যে আমি যদি পার্সেন্টেজ হিসাবে দেখেও যদি নিই আমি তিন চার মাসের মধ্যে অলমোস্ট ফর্টি পার্সেন্টের বেশি রিটার্ন অলরেডি কমপ্লিট করে দিয়েছে তিন চার মাসের মধ্যে। তো জাহির সি বাত যে এখানেতে অলরেডি সকলেই প্রফিট বুক করার চেষ্টা করবে। তো এখানে একটা হোল্ডিং নিচ্ছে, এটা একটা ভালো জিনিস, কোনো অসুবিধা কিছু নেই। তো যেই জিনিসটা পয়েন্ট আউট হওয়া দরকার ছিল যে দেখুন এ অলরেডি লাইফ টাইম হাইয়ের কাছে ট্রেড করছে, হতে পারে এখান থেকে এগেন প্রফিট বুকিং হয়ে নিচে চলে আসবে। ওকে, আবার এমন হতে পারে যে লাইফ টাইম হাইকে ব্রেকআউট ব্রেকআউট দিয়ে এ কিন্তু আপার লেভেলে শিফট হবে আরও। ওকে, তো এই মুহূর্তে আমরা এই ট্রেডকে বিটিএসটি নিয়ে নিলাম, কেননা আমাদের মনে হয়েছে যে এই মুহূর্তে এই শেয়ার একবার সিক্স থাউজেন্ড ওয়ান হান্ড্রেডের প্লাসের কাছাকাছি একবার শো করবে। মেনলি যদি মার্কিং যদি করি আমরা সিক্স ওয়ান একদম মেনশন করে six one three six one two zero থেকে সিক্স ওয়ান থ্রি ওয়ানের কাছাকাছি আমরা এই শেয়ারকে আমরা খুব শীঘ্রই দেখতে পাবো, এটা আমার এক্সপেকটেশন মনে হচ্ছে, যার জন্য বিটিএসটি দিয়েছি, যেটা অলরেডি আগস্ট মাসের মধ্যে কমপ্লিট হওয়ার দরকার। আর তার সাথে সাথে যে প্রিমিয়ামটা আমরা চয়েস করেছি সেই প্রিমিয়ামটাও ম্যাক্সিমাম হাই অ্যাটলিস্ট one ফর্টির উপরে যাওয়া দরকার, তাহলে আমাদের টার্গেটগুলো অ্যাচিভ হয়ে যাবে। তো এই মুহূর্তে যদি আমরা ডিসিশান যদি সঠিক নিয়ে থাকি, তো অবভিয়াসলি আপনাদেরকে আমি এটা ইনফর্ম করব যে আপনারা সঠিক ডিসিশানে আছেন। ট্রেড নেওয়া না নেওয়াটা পরে কথা, এডুকেশন পারপাসের জন্য এটাকে স্ক্রিনশট নিয়ে রাখুন বা প্রিমিয়ামটাকে আপনার ওয়াচ লিস্টে অ্যাড করে রাখুন। আমার মনে হচ্ছে খুব শীঘ্রই আপনাদেরকে সিক্স ওয়ান থ্রি জিরো বা সিক্স ওয়ান থ্রি জিরো প্লাসে আপনাদেরকে শো করাবে ইন্ডিগো। তো এই মুহূর্তে এইটুকু ইনফর্ম দেওয়ার ছিল। তো আপনারা বেসিক্যালি এই শেয়ারটাকে একবার রাডারের মধ্যে রাখুন, দেখুন আমাদের প্রেডিকশান অনুযায়ী শেয়ারের মুভমেন্ট ঠিকঠাক হচ্ছে কিনা বা প্রিমিয়ামটা ঠিকঠাক মুভমেন্ট হচ্ছে কিনা, বা যারা বিটিএসটি তাদের ক্যাপিটাল অনুযায়ী নিতে ইচ্ছুক, কাউকে আমি ফোর্স করবো না, বাই শেয়ারের জন্য বলবোও না, বাস যারা কারো যদি ক্যাপিটাল থাকে সে ইচ্ছুক থাকে, তো আমি আশা করবো সে টু থাউজেন্ড তো মিনিমাম প্রফিট অ্যাচিভ করবেই, সিক্স থাউজেন্ডের দিকেও এগাবে। Okay, thank you so much. আজকে ভিডিও এখানে পর্যন্তই। তো আশা করবো আজকে সকাল থেকে যে সমস্ত ট্রেড জন্য স্ক্রিনশট দিয়েছিলাম ফ্রি টেলিগ্রাম গ্রুপে, সকলে কিছু না কিছু আর্ন করেছো। তো আর যদি কেউ লার্নিং পারপাসের জন্য নিয়ে থাকো, আশা করব কিছু না কিছু আপনাদের লার্নিং এখানে হয়েছে। তো এইভাবে আমাদের সাথে চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আপনাদের ফ্রেন্ডকে সাজেস্ট করুন আমাদের চ্যানেলকে নিয়ে, ভিডিওকে শেয়ার করুন, লাইক করুন। নতুন কোনো শেয়ার নিয়ে কোনো কিছু ইনফরমেশান থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, চেষ্টা করবো আপনাদের জন্য ডিটেলে ভিডিও নিয়ে আসার জন্য। Thank you so much.